আপনারটা আসবো।
হ্যাঁ, সুপার শপ। এই দেন mobile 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 Xiaomi store, Xiaomi store.
নাম কি? নাম কি? আচ্ছা, আমরা এখন আসছি Xiaomi স্টোরের সামনে। Just have a look everybody. আচ্ছা, আপনারা যারা শুধু Xiaomi phone পাওয়া যায়, শুধু Xiaomi ব্র্যান্ডের ফোন পাওয়া যায়?
হ্যাঁ, Xiaomi ব্র্যান্ডের
আচ্ছা, Xiaomi ব্র্যান্ডের কিন্তু অনেক নাইস নাইস ফোন আছে, আমরা সবাই জানি, এগুলো অ্যাকচুয়ালি নতুন করে কাউকে জানাতে হবে না। সো শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলাতে
আটচল্লিশ নম্বর শপ।
আটচল্লিশ নম্বর shop, shopping complex, Khulna shopping complex. আর শপিং কমপ্লেক্সটা কোথায় সেটা তো আপনারা জানেনই, ডাক বাংলাতে। হ্যাঁ, ডাক বাংলা শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলাতে আটচল্লিশ নম্বর শপে হচ্ছে Xiaomi এই শোরুমটি। অনেক নাইস নাইস ফোন, যেহেতু আমার ফোন আছে অ্যাকচুয়ালি আমি কিনতে আসি নাই, আর রিজনেবল প্রাইসে হচ্ছে ফোনগুলি পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসে পাবে, রিজনেবল প্রাইসে।
এই হচ্ছে ভাই, আপনি কি ওনার?
হ্যাঁ, আমি অনার।
কিছু বলেন।
ভাই, আপনি আমার এখানে আসলে যে কোনো প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পাবেন, পাইকারি এবং খুচরো সব।
আচ্ছা, আপনারা কি আপনারা কি ডিসকাউন্ট দিয়ে থাকেন মাঝে মাঝে?
অবশ্যই অবশ্যই, কেন না, আমরা কাস্টমারদের জন্য সার্বক্ষণিক কাস্টমারদের সেবায় আমরা নিয়োজিত।
ওকে, আপনারা যদি ফোন কিনতে চান, হ্যাঁ একদমই ব্র্যান্ড নিউ ফোন, সো ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসেও সেল করে, আপনারা আসতে পারেন এই শপটিতে।
কারেক্ট।
সো টাটা, এই শপ থেকে আল্লাহ হাফেজ, অন্য শপে যাই আমরা। ওকে, নাও আমরা আসছি স্মার্ট টেলিকম, রিয়েলমি। রিয়েলমি। আচ্ছা, আমরা আছি রিয়েলমি শোরুমে।
হ্যাঁ, কি লাগবে?
আমরা আছি রিয়েলমি শোরুমে। রিয়েলমি ফোনটা কিন্তু just just wow wow, I know I know, আমি এটা ইউজ করছি, অনেক সুন্দর।
Realme আছে, overall সব brand.
অপ্পো, অপ্পো পাওয়া যায় তাই না?
এই যে ফোনগুলো দেখান, ফোনগুলো দেখান, সব এই যে রাখা আছে।
আচ্ছা, ডাকবাংলা শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলায়, হ্যাঁ রিয়েলমি শোরুমে আছি এই মুহূর্তে। দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফোন আছে, not only Realme but also Oppo আছে, হ্যাঁ অপ্পো আছে, ভিভো আছে, আচ্ছা ইনফিনিক্সও আছে।
Oppo আছে, ভিভো আছে, টেকনো আছে, ইনফিনিক্স আছে, রেডমি আছে, রিয়েলমি আছে,
মাই গড, ইনফিনিক্স ফোনটাও অনেক সুন্দর সার্ভিস দেয়, ক্যামেরাটাও অনেক সুন্দর। সো এই তো এই পর্যন্ত।
ওভারঅল সব কিছুই আছে। আমরা আমার কাছে হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে নিয়ে আসেন, আমরা বলি।
আচ্ছা, আপনারা তো ডিসকাউন্ট দিয়ে থাকেন তাই না?
আমাদের শপটা হচ্ছে খুলনা, এই যে হ্যালো আমি অন্তু, আমাদের শপটা হচ্ছে খুলনা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্মার্ট টেলিকম।
হ্যাঁ,
আমাদের এখানে ওভারঅল সব ব্র্যান্ডেরই ফোন আপনি পাবেন, পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, অ্যান্ড ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসেও সেল করে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, গিফট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট কিন্তু বছরে সব সময় চলে না, একটা নির্দিষ্ট টাইমে ডিসকাউন্টে দিয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা
ডিসেম্বর আছে, তারপর হচ্ছে সামনে হচ্ছে হলো আপনার থার্টি ফার্স্টের যে অফারগুলো আছে, থার্টি ফার্স্টে কিছু আমাদের গিফট বক্স আছে, এগুলো পাবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, তো রিয়েলমি শোরুমে হ্যাঁ আপনারা কিন্তু অফার পাবেন থার্টি ফার্স্ট উপলক্ষে। সো খুলনাবাসী, অ্যান্ড ইয়েস আমি জানি যশোরের মানুষ, অনেক মানুষ এই ভিডিওটি দেখবে, আপনারা আসতে পারেন। ওকে, সো এই পর্যন্ত এই শোরুমের সামনে থেকে। জি, যশোর নোয়াপাড়া আসছি কাজে, কিন্তু যেখানে যাই ব্লগ করি। সো না আর করবো না। সো শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা থেকে আল্লাহ হাফিজ, take care and tata everybody.